আচ্ছা খেঁচা, সকালবেলা তো মাচায় চলে আসা হলো, তাহলে এবার একটা কিছু ব্যবস্থা হোক না নাকি? সকালবেলা নিরামিষ চলছে সকাল থেকে। ও কি রোদ রে! এই খেঁচা, মাচাটা ছাওয়ার ব্যবস্থা করতে হবে একটা, ঠিক আছে? বুঝলি? করছি।
এই তো তোর দাদু ধুতি ছেড়ে দেবো এটাকে।
শুধু দাদুকে নিয়ে ইয়ার কি কেন করছি এরকম না, তুই বেশি চ্যাংড়া হয়ে দিন দিন।
আর আমি ঠাকুমার কাপড়টা নিয়ে ছেড়ে দেবো।
ওরম করবি না, একদম আমার বিরক্ত লাগছে। আমি যেটা বলছি শোন, মাচাটা ছাইতে গেলে বাঁশ কাটতে যেতে হবে, ঠিক আছে? আমি কাটারি আনতে যাচ্ছি, তুই বস, পালাবি না। মাতাল বলাও যায় না, কোথায় যেখানে সেখানে পাইলে যায়। ঠিক আছে, বসবি চুপচাপ, আমি আসছি কাটারিটা নিয়ে।
কাটারি যাক, মালটা গেছে ভালোই হয়েছে। ওর সাথে বাঁশ চুরি করতে গেলে আমাকে একাই হাফ ওকে দিতে হবে মাল। তার চেয়ে বরঞ্চ আমি পালাই একাই।
না, খেঁচাকে তো নিয়ে গেলে হবে না, শালা মাতালে ছানা কোথায় যেতে যেতে কোথায় শুয়ে পড়বে কি জানি। না, আমাকে একটা অন্য লোক দেখতে হবে। হ্যাঁ, একটা অন্য লোকের ব্যবস্থা হবে, ওকে নিয়ে গেলে হবে না।
A few moments later.
জয় মা মা গো।
দশটার মধ্যে
হবে না, দশ টাকার মদ হবে না,
সকালে মাথা গরম করাস না, দিয়ে দে।
হবে না বলছি তো।
হ্যাঁ
না না, ভাগ এখান থেকে, ভাগ
চলে যাচ্ছি, এখনো দেখে নে, চলে যাচ্ছি।
ভাগ,
টাইম আছে এখনো।
না বলছি তো।
মদ তো নিয়ে যাবো।
সোজা কথা ছিল না কেন? হাই,
মদ দিবি না তো আমিও দেখিয়ে দেবো
হ্যাঁ তুই আর কি দেখাবি এই তো।
বাঁধ কিভাবে দিতে হয়। তোর ল্যাওড়া সরি কেওড়া তলা ওখানে একটা বাঁশ আছে না?
হ্যাঁ আচ্ছা, তো কি হয়েছে?
হ্যাঁ এখানে শোন, তোর বাঁশ বাগানে ফুল হাওয়া বাই চলবে, ফুল হাওয়া বাই।
কি দেখবি?
রোদের চাপ প্রচুর, এত রোদ হয়েছে ঘরে থাকা যায় না গরমে। হ্যাঁ এক টাকাও নেই। কাগজ দাও।
দাঁড়া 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 দাঁড়া,
হ্যাঁ কেন কি হয়েছে?
আমার ছেলের গলায় মদ আটকে আছে, হাসপাতাল একটু দেরি করে চিলি গ্যাসের মতো পেঁচছে যাবে।
তাকে দেখি তো মনে হচ্ছে যে একদমই চোর। না না, মোবাইল দেওয়া যাবে না। না দাদা, মোবাইল আপনাকে দেওয়া যাবে না গো। আপনি নাম্বার বলুন, আমি ফোন করে দিচ্ছি।
ওহো, আমাকে মুখ দেখে চোর মনে হলো, আমি চোর নয়। বুঝতে হচ্ছে না?
একদমই না।
পেনটাও রেখে দাও।
মালটা মানি ব্যাগ দিয়ে দিচ্ছে মানে বিশ্বাস করাই যেতে পারে। ঠিক আছে দাদা, আপনার নাম্বার বলুন।
বলছি সিক্স টু নাইন ফোর, তুই পুরো গাঁজা খোর।
হ্যাঁ
হ্যাঁ সরি, কিছু না কিছু না, সিক্স টু নাইন nine nine nine.
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কথা বলুন।
হ্যাঁ বাবু কি করছে? কালকে হ্যাঁ
কে কই কোথায় কে? এই আমার মোবাইল নিয়ে পালালো, আমার মোবাইল নিয়ে চলে গেল, মোবাইল নিয়ে চলে গেল, মোবাইল নিয়ে চলে গেল। কি করবো? মোবাইল নিয়ে চলে গেল ভাই, মোবাইল নিয়ে চলে গেল, মোবাইল নিয়ে চলে গেল, মোবাইল নিয়ে চলে গেল ভাই, আমার মোবাইল নিয়ে চলে গেল। সকালবেলায় শালা মোবাইলটা চলে গেল, শালা পুরো বাস দিয়ে চলে গেল, একদম পুরো চলে।
দাদা দাদা কি বাস দিয়েছে আপনাকে?
কেন আপনার জন্য কি লাভ?
না না আমার লাভ কিছু নেই, আপনি খালি বলুন না, আমি খালি জাস্ট জানতে চাইছি ফাটা বাঁশ দিয়েছে না আছলা বাঁশ দিয়েছে?
কেন আপনার জন্য কি হবে? আপনি কিছু করতে পারবেন কি?
হ্যাঁ এ তো আমারই এলাকা, আমি সব ব্যবস্থা করে দেবো, সব প্রবলেম সলভ করে দেবো, খালি আপনি বলুন আপনার কি প্রবলেম।
দাদা দেখুন না, এই সকালবেলা এসে একজন বললো যে মোবাইল নিয়ে কথা বলবো, তার ছেলের কি হয়েছে, আর মোবাইলটা আমার চুরি করে নিয়ে চলে গেল।
আচ্ছা,
হাতে তার সে মানি ব্যাগে দিল আমাকে, মানি ব্যাগ পেনে ধরে দিল, কিন্তু তার সত্ত্বেও চুরি করে নিয়ে চলে গেল।
ও
কি বলবো দাদা, আমি কি করে বাড়িতে এখন দাদা মুখ দেখাবো কি বলুন দেখিনি, নতুন মোবাইল।
বুঝতে পারছি, খুব গুরুতর ব্যাপার। আপনি দরজা খুলে মুখ দেখাবেন।
কি বলছেন?
হ্যাঁ সরি সরি সরি, ঠিক আছে, আমি বলছি মোবাইল আপনি পেয়ে যাবেন, বুঝতে পারলেন?
আচ্ছা ঠিক আছে। কোথায়?
আমারই লোক করেছে, কোনো ব্যাপার নয়। ঠিক আছে ঠিক আছে, দেখুন দাদা মোবাইল আপনি পেয়ে যাবেন।
কি করে?
তার আগে একটা কাজ আছে, আমার ওপর কথা বললে হবে না, মাউসের ওপর হেয়ার করলে হবে, ঠিক আছে?
কি কাজ? ঠিক আছে,
ঠিক আছে চলুন। কোথায় মোবাইল আপনার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দাদা, একটা কথা বলুন তো, আপনি কোনোদিন চুরি করতে গিয়ে ধরা পড়েছেন?
কেন?
না জানতে চাইছি, বলুন না, আপনি চুরি করতে গিয়ে কোনোদিন ধরা পড়েছেন?
না না, আমি চুরি থেকে কোনোদিনও ধরা পড়িনি।
ও আচ্ছা ঠিক আছে।
কেন, কি হয়েছে?
না না, আমিও কোনোদিন ধরা পড়িনি, তাই বিয়ে করে ধরা পড়িনি, একই ব্যাপার।
ও আচ্ছা।
এসে গেছি, চলো
তোর দাদা আপনি কোথায় যাচ্ছেন? মোবাইল কিনে দেবেন বলে বলে সকাল থেকে।
আসুন না, আমি আমি আছি তো, আসুন, এসে গেছি, এই তো এইখানে।
মানে কোথায়?
ওই দূরে একটা বাঁশ দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই বাঁশঝাড়টা আমার, ঠিক আছে?
ও আচ্ছা,
ওই বাঁশঝাড়ে বাঁশ কেটে আপনার মোবাইল আমি আজকে কিনে দেবো আপনাকে, ঠিক আছে?
ঠিক তো?
একদম ঠিক। চলুন।
একটা মদ দিবি নি? বাঁশ বাগানে একটু চাই না, বাঁশ দিয়ে খেলাতে যাচ্ছি মানে বাঁশ বাগানে কি চাই না দেবো, ফুল হাওয়া বাড়ি ফেলে। কি পুকুরে ঢুকে গেল নাকি রে? মনটা বহুত বেঁচে গেছি।
फंस गया सी।
নামলা হবে না,
না কি ব্যাপার, বাঁশ এখানে কে কাটলো? বাঁশ কাটতে এসেছিল মনে হচ্ছে কেউ।
দাদা আপনি আমার ফোন করুন না আমার মোবাইলটাতে, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে দাদা।
আচ্ছা আচ্ছা
সকালবেলা নিয়ে চলে গেল, এবার দেখুন ফোন করে দেখুন না, দেখুন
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান, দেখছি দেখছি। আচ্ছা ঠিক আছে, বলুন নাম্বারটা বলুন আপনার।
eight nine four five nine one seven three five.
ঠিক আছে।
এই তো
এই এই খেঁচা তো মালটা মরে যাবে মনে হচ্ছে, বাঁচাতেই হবে।
আয় না, তুই নাপ নিচে, নাপ নাপ নাপ,
নামবো, মুখে মারলে হবে না কিন্তু,
তুই নাপ কেন?
মুখে মারলে বাড়িতে চিনতে পারবে।
নাপ নাপ নাপ, মুখে মারবো না। সকালবেলা থেকে মোবাইল নিয়ে চলে গেছে, ফোন করার নাম নিয়ে মুখেই মারবো, মুখেই মারবো। না
না আপনি মোবাইল নিয়ে যা, সকালবেলা ফোন চুরি করে মোবাইল নিয়ে পালিয়ে যাওয়া। হ্যাঁ সকালবেলা ফোন করবো বলে মোবাইল নিয়ে পালিয়ে যাওয়া।
ফোন নিয়েছিস
হ্যাঁ
ব্যবস্থা
দাঁড়া,
কেন?
তো ফোন নিয়েছিলাম তো।
হ্যাঁ ফোন দে, দে ফোন দে।
তুই জানিস এটা কার বাঁশঝাড়?
কার বাজার?
এটা আমার মালিকের বাঁশঝাড়।
ও আচ্ছা আচ্ছা দাদা, আপনি
পুলিশে দেবো তোদেরকে আমি সব।
হ্যাঁ
বললেন যে আপনার বাঁশঝাড় ছিল এটা?
এই মারিয়েছে, এবার কেসটা সামাল দিতেই হবে। আমি ধরা পড়ে গেলুম, নইলে ব্যবস্থা হয়ে যাবে আমারও। তা বলছি বলছি দাঁড়ান দাঁড়ান, আমার বাঁশ ঝাড়টা ছিল, বাঁশ ঝাড়টা, হ্যাঁ হ্যাঁ বাঁশ ঝাড়টা ছিল।
বাঁশঝাড়টা আপনার ছিল।
তুই বল এবার তোর কি করবি, তোর কি হবে বল এবার।
এই পলায় পলায়, কি করবো?
তোর মালিক এটা জানিস তুই কার বাঁশঝাড়?
তোর সাথে ফেসে গেলাম, তোর সাথে এসে ফেসে গেলাম।
জানিস তুই এটা কার বাঁশঝাড়? আমি মালিককে বলে পুলিশে দেবো, ফোন করছি পুলিশকে।
আবার ফোন নিচ্ছিস? ফোন দেখ। পুলিশকে, পুলিশ, পুলিশে তো তোকে আমি দেবো। সকালবেলা, সকালবেলা ফোনটা কি বলে নিয়ে গেলি?
আচ্ছা,
ফোন করছি বলে নিয়ে চলে গেলি। হ্যাঁ ফোনটা দেবে।
আর তুই যে বাঁশঝাড় বাঁশ চুরি করতে এলে আমার মালিকের জালে তোকে পুলিশে আমি দেবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
দা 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 আমি বলছি আমি বলছি পুলিশে পুলিশে ব্যবস্থা করতে হবে না।
না না কি কথা, আপনার জন্য সবকিছু হয়েছে, ঠিক আছে? আপনি সকালবেলা মিথ্যা কথা বললেন, এ মোবাইল চুরি করে নিয়ে চলে গেল, আমি তো বিনা কারণে এসে এখানে ফেসে গেছি না। পুলিশে দেবো, সবাইকে দেবো। না না পুলিশে, আমি পুলিশে দেবো আপনার বাড়ি, ঠিক আছে?
আমার বাস দোকানে এত কিসের হচ্ছে? আচ্ছা না, দোকানে বলবো আমার বাস বাগানে আওয়াজ করে কি করছি?
দাঁড়া টাকা
বাঁশ চুরি?
তো পুলিশে দেবো, দাঁড়া,
আমি দেবো, দেবো পুলিশে, আমি তোমাকে দেবো, আমি তোমাকে ওকে পুলিশে আমি দেবো।
তোকে দেবো পুলিশে, তোকে দেবো। সকালবেলা ফোন চুরি করে নিয়ে চলে
আমার বাসটা আমার মালিকের ঝাড় থেকে চুরি করতে এসেছে।
তুই সকালবেলা আমার মোবাইলটা শুনেছিস, তোকে পুলিশে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমার আমার মালিক।
ঠিক আছে।
আমার বাঁশ বাগানে কি করছি?
হাওয়া বাজি।
আমার বাঁশ বাগানে হাওয়া, আমার বাঁশ বাগানে হাওয়া বাজি। হ্যাঁ, আমার বাঁশ চুরি শতান করে তোকে শতান করে দেবো আজকে, দেখ।
चलो भाई, देखो अपने काम।
No, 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 no. No, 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 no.